হ্যালো গাইস, তো দেখছো আমাদের এখানে জগন্নাথ পুজো হচ্ছে। তো এটা আমাদের মায়াপুরের যে রথ, সেই রথ। এদের এর রথটা খুব ভালো বড় করে হয়, যেতে যেতে তারা এরা প্রসাদ দিয়ে যায়। অনেক লোক আসে এখানে, বাচ্চারা থাকে প্রথমে। তো এখানে এই যে প্রথমে বাচ্চারা দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ, তারপর বড়রা। আমরা এখানে এবার যেই রথটা আসবে আমরা পয়সা দিতে যাব, আর রথের দড়ি টানতে যাব। ওই যে আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি ওই যে দাঁড়িয়ে রাস্তা পারাপার হচ্ছি। ওই যে আমি, এটা আমার বোন, যাচ্ছি। আমার বোনকে ওই দেখো কোলে করে আমি টাকা দিয়ে দিলাম, তারপরে আমি দিলাম, প্রণাম করে নিলাম। এরপর দড়ি ধরে টানবো। অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, তাই ঠিক করে দেখানো সম্ভব হচ্ছে না। ওই যে আমরা দড়ি টানছি, আমরা দুই বোন দড়ি টানছি।